Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. সামনেই তো রথ, তাই তোমাদের সাথে একটা খাজার রেসিপি শেয়ার করলাম। এর জন্য আমি প্রথমেই ময়দা নিয়ে নিয়েছি। 1 কাপ ময়দার মধ্যে সামান্য পরিমাণে লবণ, সামান্য একটু ঘি দিয়ে ময়দাটা মেখে ফেলছি। ঘিটা ময়েম দেওয়ার মতন করে নিচ্ছি। ঘি দেওয়া হয়ে গেলে এরপর অল্প অল্প করে জল দিয়ে যেভাবে ময়দা মাখে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি হয়ে গেলে কিছুক্ষণ এটাকে চাপা দিয়ে রাখছি। অন্যদিকে আমি রসটা তৈরি করার জন্য চিনি আর জল নিয়ে নিলাম। 1 কাপ চিনি, সেম রেশিওতে 1 কাপ জল নিয়েছি। দেখো চিনিটা গলে গেছে। আমি ওপর থেকে একটু এলাচ দিয়ে দিচ্ছি আর অল্প একটু লেবুর রসও দিয়ে দিলাম। বন্ধুরা, অনেক দিন পর আমি বড় ভিডিও দিচ্ছি, একটু অসুবিধার কারণে কয়েকদিন আর বড় ভিডিও দেওয়া হয়নি। তোমরা আমাদের পাশে থেকো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা করোনি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের সাথে গল্প করতে করতে খাজার রসটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ডোটাকে ভালো করে একটু মেখে নিয়ে খাজাটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি। ডোটার মধ্যে থেকে লেচি কেটে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা রুটির জন্য করি। এরপর এটাকে রুটির মতো করেই বেলে ফেলছি, পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। এরপর এই রুটির উপর থেকে তেল মাখিয়ে নিচ্ছি। তারপর অল্প একটু ময়দা দিয়ে এর মধ্যে আবারও একটা তৈরি করে রাখা রুটির মতো বেলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। খাজার ভাঁজটা আনার জন্য এইভাবেই এটাকে বানাতে হবে। এরপর এটাকে রোলের মতো গোল করে নিতে হবে। দেখো আমি যেভাবে করছি। এরপর এটাকে ছোট ছোট করে কেটে ফেলছি। বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অগ্রিম শুভ রথযাত্রা। তোমাদের রথে কার কি প্ল্যান আছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমার এগুলো কাটা হয়ে গেছে, কি সুন্দর একটা ভাঁজ এসেছে। এরপর আমি এগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে বেলে নিচ্ছি। প্রত্যেকটা বেলা হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে এর মধ্যে একটা একটা করে খাজা ছেড়ে দিচ্ছি। ভালো করে লাল করে উল্টে পাল্টে ভেজে আগে থেকেই যে রসটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে একটা একটা করে তুলে দিচ্ছি। কিছুক্ষণ রসের মধ্যে ভিজিয়ে রাখলেই আমাদের খাজা একদম রেডি। এই খাজা তোমরা স্টোর করে রেখেও খেতে পারো। দেখো, যেহেতু আমি তোমাদের সাথে সাথে করে দেখিয়েছি তাই আমার খাজাগুলো এতটা রসের মধ্যে রয়েছে, মনে হচ্ছে রস রস, কিন্তু এটা যখন একটু শুকিয়ে যাবে তখন একদম ড্রাই হয়ে গিয়ে খাজাটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.